আসসালামু আলাইকুম। VFS global VFS global নিয়ে আমি এর আগে অনেকবার ভিডিও বানিয়েছিলাম যে ভাই আপনারা যারা সাদা পাসপোর্ট ফেরত পাচ্ছেন একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য গুড নিউজ আসতেছে। সো একদল লোক দেখলাম আমার প্রতিটা ভিডিওর নিচে মানে অযথা গালাগালি করতেছে যে ভাই এগুলা দিবে না। আর ওই যে আপনার কিছু টিকটকারদের হ্যাঁ ব্লগ দেখে আমার এসে কমেন্ট করেন যে ভাই আমাকে বলতেছে যে মানে কখনোই সম্ভব না এই সাদা পাসপোর্টে ভিসা লাগানো। এখন আমি আপনাদেরকে আজকে একটা নিউজ দেখাই, দেখ চলেন আপনাদেরকে italy র মানে দেখেন এই নিউজটা একটু কষ্ট করে শোনেন।
বৈধ পারমিট থাকা মানুষগুলো। তবে এবার আশার খবর পাওয়া গেছে italy র বিষয়ে। বাংলাদেশি দূতাবাসে আটকে থাকা পাসপোর্টধারীদের যাদের বৈধ পারমিট আছে তাদের দ্রুত ভিসা প্রদানের বিষয়ে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন italy র রোম Bangladesh দূতাবাসের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক।
কি কি বুঝলেন আমাকে বলেন। হুম একদল লোক তো বলছিলেন যে সাদা পাসপোর্টে এদের মানে কোনো কিচ্ছুই দিবে না। আমি আগেও বলছি এখনও বলছি, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোক ভিসা পাবে না। কারণ পাবে না কি, এখানে দেখেন এই নিউজে বইলা দিবে, আমি আপনাকে পুরো নিউজটাই দেখাবো। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোক কেন ভিসা পাবে না এই নিয়ে কিন্তু আমি বলছি আগেও যে এইখানে ভিএসএফ গ্লোবালে যেই নুলস্তাগুলো মানে জমা আছে তাদের থেকে মানে সেভেন্টি পার্সেন্ট নুলস্তাই ফেক, থার্টি পার্সেন্ট নুলস্তা ভিসা পাবে। হ্যাঁ এটা মিলিয়ে নেন আমার কথা, আমি আগেও বলছি এখনও বলছি বারবার বলতেছি, এবং সেটার প্রমাণ এই যে এই নিউজ মিডিয়াতে আসছে। হুম এখন italy র রোম শহরের থেকে এই ঘোষণাটা আসছে যে যারা পাসপোর্ট ব্যাক পাচ্ছেন কিংবা যারা ফেরত পাচ্ছেন আপনাদের আবার নুলস্তা যাচাই করা হবে। যদি নুলস্তা যাচাই করে আপনাদের নুলস্তাটা অরিজিনাল হয় তাহলে আপনাদেরকে আবারও ডাকা হবে। হ্যাঁ সো এইটা একটু ফুল ইনফরমেশনটা আপনারা একটু শোনেন তাহলেই বুঝবেন।
পররাষ্ট্র, স্বরাষ্ট্র ও শ্রম মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের সঙ্গে দূতাবাসের পক্ষ থেকে যোগাযোগ করে এই তথ্য জেনেছেন বলে জানান তিনি।
ইটালিয়ান কর্তৃপক্ষ আমাদেরকে বলেছে যে তারা এই মেজার যেটা নিয়েছে এটা আসলে তাদের কাছে রিপোর্ট আছে যে অনেক নুলা অবস্থা আসলে ফেক হয়েছে। তো তাদের যেটা কনসার্ন, আশঙ্কা যে এই ফেক নুলা অবস্থাতে যদি কেউ italy তে আগমন করে তাহলে সে তো কাজ পাবে না, বরং তার বিড়ম্বনা এবং তার ডিফিকাল্টিস হবে। এটার জন্য তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইনভেস্টিগেশন করার পরে যাদের হচ্ছে জেনুইন নুলা অবস্থা পাবে তাদেরকে তারা ভিসা দিবে।
এছাড়াও
কি কথা বুঝছেন কি বলছে? যাদের জেনুইন নুলস্তা আছে তাদেরকে ভিসা দিবে। ভাই আমি আগেও বলছি এখনও বলতেছি যে যদি আপনার নুলস্তা অরিজিনাল হইয়া থাকে অপেক্ষা করেন ভাই, ধৈর্যর ফল মিঠা হবে, একটু অপেক্ষা করেন। আপনাদেরকে বুঝাইতে বুঝাইতে কানের তবলা ফাটাই লাইছি, গলার মানে শুকায় ফেলছি, হ্যাঁ, তাও আপনারা বোঝারই চেষ্টা করেন না। আপনারা কিছু বালসাল টিকটকারদের মানে ভিডিও দেখে আপনাদের মাথায় গরম হয়, আর আমরা আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেই, সেটা আপনাদের মানে গায়েই লাগে না। এক একজন মানে তার নিজের ভাষায় তারা গালাগালি করে কমেন্ট বক্সে আইসা। কেন ভাই আপনার মিথ্যা কথা বললে কি আমার কোনো লাভ আছে? না আপনার মিথ্যা কথা বললে আমার দুই চার আনা আসবে? একটু বোঝার চেষ্টা করেন, একটু কমন সেন্স নাই আপনাদের? italy থাকি এই বলে যে italy সব কিছু জানবো তা না। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের কিছু ভুল হয়, মিস্টেক হয়, কারণ আমরা যেই ইনফরমেশন পাই সেটা নিয়ে আপনাদের সামনে কথা বলি। হুম, আপনাদেরকে আগেও এই VFS GLOBAL নিয়ে আমি এই নিয়ে আট থেকে দশটা ভিডিও বানাইছি VFS GLOBAL নিয়ে। কেউ বুঝতেই পারেন না যে ভিএসএফ গ্লোবালের কনসেপ্টটা কি, VFS GLOBAL কেন আপনাদেরকে পাসপোর্টটা ব্যাক দিচ্ছে, কেন কি করতেছে, তারা আপনারা এই কনসেপ্টটাই বুঝতেছেন না। তো এখন italy র যে রাষ্ট্রদূত আছে তারাই বলছে, তারা এই যে আপনার সামনে কনসিডার করলো, ভাই ভিডিওটা আবার দেখবেন, তারাই কিন্তু বলছে যে যেই সব নুরস্তা অরিজিনাল আছে তারা আবারও ডাকবে, ডাইকে তাদেরকে ভিসা দিবে। এখন অনেকে বলবেন ভাই অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ভাই অ্যাপয়েন্টমেন্ট দিবে, এখন ডিসেম্বর মাস চলেছে, ডিসেম্বর মাস আর মাত্র কয়দিন, আর পাঁচ থেকে সাত দিন পরেই VFS GLOBAL বন্ধ হয়ে যাবে, কারণ VFS GLOBAL ছুটিতে যাবে। হ্যাঁ, VFS GLOBAL যেই ইতালিয়ান কর্মী আছে তারা সবাই নাতালের ছুটিতে বিভিন্ন দেশে যাবে। হ্যাঁ, italy তেও সেম অবস্থা, এই মানে নাতালের সময় ছুটি চলে, ছুটির মধ্যে বিভিন্ন লোক ঘুরতে যায়। হ্যাঁ, সো এম্বাসি বন্ধ করে দিবে। হ্যাঁ, এম্বাসিও বন্ধ হবে, VFS GLOBAL বন্ধ হবে, এরা নাতালের ছুটি পাবে। হ্যাঁ, এখন ওই যে দুই হাজার তেইশে দেখছিলেন কি হয়েছিল যে দশ দিন, হ্যাঁ মানে বিশে নভেম্বর থেকে মেবি না বিশে ডিসেম্বর থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত বন্ধ ছিল দুই হাজার তেইশে, বিশ দিনের মতন বন্ধ ছিল। তারপর থেকে কিন্তু তারা ঠিকই আবার অ্যাপয়েন্টমেন্ট চালু করেছে। ঠিক এরকম এই বছর হবে, একটু ধৈর্য ধরেন না বাবা। আপনার যদি নুরবস্ত অরিজিনাল হয়ে থাকে ভাই, চোখ বন্ধ করে থাকেন, আপনি জাস্ট আপনার মালিকের সাথে একটু ভালো সম্পর্ক রাখেন, আপনার নুরবস্ত অরিজিনাল হলে আপনি আসতে পারবেন ভাই। আমার কথাটা মিলিয়ে নিয়েন যে ভাই নাইম ভাই আপনি বলছিলেন, হ্যাঁ আপনার কথার অপেক্ষায় ছিলাম, হ্যাঁ আপনার কথা সঠিক হয়েছে, একটু ভাই পরে মিলিয়ে নিয়েন। যদি আপনার নুরস্ত অরিজিনাল হয়, আপনার মালিক যদি অ্যাকুরেট থাকে আপনি পাবেন ভাই, একটু একটু ধৈর্য ধরেন। সো আজকের ভিডিওটা অনেকে খারাপ লাগতে পারে, অনেকে আমি অনেক ইঙ্গিত করছি, করার কিছু নাই ভাই। হ্যাঁ, পাগল ছাগলের ভিডিও দেখে আইসা কমেন্ট করবেন না। আপনার কাছে যদি আমার ভিডিও ভালো না লাগলে দেখার দরকার নেই, আমি আপনার জোর করে, হ্যাঁ আপনার আমি জোর করে আমার ভিডিও দেখাইতেছি না ভাই।
Interim ministry of
আপনার ভিডিও ভালো লাগবে না চলে যান, বাজে মন্তব্য করবেন না।